শুক্রবার সকালে করিমপুর পুরসভার স্বাস্থ্যকেন্দ্রের কাছেই মর্মান্তিক মৃত্যু কোলে ঢলে পড়েন বছর পঁয়তাল্লিশের জাহিরা বিবি। মৃতের পরিবারের পাশে থাকার আশ্বাস নওশাদ সিদ্দিকীর।
শুক্রবার সকালে একটি মর্মান্তিক দুর্ঘটনার সাক্ষী থাকলো কৃষ্ণনগর। এগারো বছরের মেয়ের কোলেই মাথা রেখে মৃত্যু হলো পঁয়তাল্লিশ বছরের জাহেরা বিবির। জানা গিয়েছে, জাহেরা বিবি অনেকদিন ধরেই কিডনির সমস্যায় ভুগছিলেন। জাহেরা বিবির স্বামী নূর মোহাম্মদ বলেন, জমি বিক্রি করে নিয়মিত ডায়ালিসিস করা হচ্ছিল তার স্ত্রী। শুক্রবার সকাল নটা নাগাদ তেহট্টের তরিমপুরের বাড়ি থেকে মেয়ের সঙ্গে বেরিয়েছিলেন নূর মোহাম্মদ। আসছিলেন কৃষ্ণনগরের পালপাড়ার একটি নার্সিংহোমে। জানা গিয়েছে, নার্সিংহোমে ঢোকার মুখেই গুরুতর অসুস্থ হয়ে পড়েন জাহেরা বিবি। তার ফলে কৃষ্ণনগরের করিমপুর পুরসভা স্বাস্থ্য কেন্দ্রের কাছেই নেমে পড়েন নূর। গুরুতর অসুস্থতা বোধ করায় মেয়ের কোলেই মাথা রেখে পড়ে যান জাহেরা বিবি। ছোট্ট মেয়ে অনেক কান্নাকাটি করলেও এগিয়ে আসেননি কোনো পথচারী। অন্যদিকে এই মর্মান্তিক পরিণতির কথা জানতে